বিএনপির লোকজনকে বলবো, এখনো সময় আছে। এই দেশের সবচাইতে বড় শত্রু হচ্ছে এই সাংবাদিকেরা। আপনি ভারতের বিরুদ্ধে গাজওয়ায়ে হিন্দ যুদ্ধ করবেন ভাই, ভারতের রয়ের যদি নাকি সর্বোচ্চ পদে যারা আছে তার চাইতে বাংলাদেশের জন্য ক্ষতিকর হচ্ছে এই মতিউর রহমান আর হচ্ছে মাহফুজ আনাম, প্রথম আলো, ডেইলি স্টার। তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নাই। এ পলায় যাচ্ছে, ও এ করে যাচ্ছে। দেখেন এই দুজন দিব্যি বসে আছে, তারা এখনো সুশীল সেজে উপদেষ্টা পর্যন্ত নিয়োগ দিচ্ছে তাদের কথা শুনে। কোন কমিশনের কে প্রধান হবে সেটাও নিয়োগ দিচ্ছে তারা। অথচ এই বাংলাদেশের ভারত দ্বারা যত নিয়ন্ত্রণ, যত কিছু হয়েছে, সব কিছুর পেছনে প্রথম আলো আর ডেইলি স্টার দায়ী। আমার ইউটিউব চ্যানেল ফলো রাখেন, আমি কি দেখাচ্ছি এই গত আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের ভেতরেই দেখবেন যে প্রথম আলো, ডেইলি স্টার কি করেছে এই দেশের, তাদের সাথে রয়ের কানেকশন কি। আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ যদি মানে কোনোভাবে যদি মারা টারা না যায় আর কি, খুন টুন যদি না হই, দেখতে পারবেন। আমি যে কদিন বাঁচে আছি, আপনারা করেন, যে যেমনে পারেন লুটপাট করে খান। আমার ভাই লুটপাট করার ইচ্ছাও নাই, আমার বাংলাদেশে যাওয়ারও ইচ্ছা নাই, আমার ব্যাংকের মধ্যে বিশাল অ্যামাউন্টের টাকা থাকবে, আমার কোথাও বাড়িঘর হবে এই ইচ্ছাও নাই। যদি পৃথিবীর কেউ কোথাও যদি খুঁজে পান, আমার ব্যাংকে সর্বোচ্চ 2-3 হাজার ডলারের বেশি আছে, নিয়ে নিয়েন। তো বিশাল সম্পত্তি হবে, বিশাল কিছু করবো। আরে ভাই, কয়দিন আগে সালমান এফ রহমানের দিকে তাকান না, কই আছে এখন। তো এটা দেখে যদি কারো হুঁশ না হয় খান, যার মন চায় যেমনে মন চায় খাইতে থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে মতিউর রহমান আর মাহফুজ আনাম, এরা ভারতের একদম মোদির চাইতে খারাপ হচ্ছে এই দুইটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য। যদি বিশ্বাস না করেন তাইলে আস্তে আস্তে বুঝবেন। এই দেশে উদিচি বোমা হামলা, এই দেশে আপনার এই যে সিরিজ বোমা হামলা, এই দেশে 21শে আগস্ট, এই দেশের 10 ট্রাক অস্ত্র মামলা কথিত, এগুলো সব কিছুর পেছনে এই প্রথম আলো দায়ী। তো জানি না কতদিন বাঁচায় রাখবে, আমি আমার সামনে কিছু জিনিস দেখতে পারবেন যে এই প্রথম আলো আর ডেইলি স্টার বাংলাদেশে কি করেছে, এটা দেখবেন আমার ইউটিউব চ্যানেলেই দেখবেন ইনশাল্লাহ। অতএব সবার আগে ওদেরকে ধরা দরকার। ধরা হচ্ছে? হচ্ছে না। কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মারা গিয়েছে, এখন সেখানে প্রথম আলোরই দেখলাম মবের মূল্যক লিখে তারপরে তারা একটা হেডলাইন করে একটা নিউজ করেছে। আরে ভাই, মবের মূল্যক যে বলছেন, এই মবের মূল্যক না, মবের মূল্যক আরো মগের মূল্যক, সব মূল্যক ছিল এই বাংলাদেশ গত 15 বছর। তখন মবের মূল্যক মনে হয় নাই? প্রথম আলো এবং ডেইলি স্টার এদের কাজ কি শোনেন, খুব সুশীল মার্কা কথা বলবে, কিছু কিছু নিউজ দেখে আপনাদের মনে ভারী বাবা বিশাল বড় জনদরদি, খুব নিরপেক্ষ নিউজ। এমনভাবে আপনাদেরকে, এরা হচ্ছে জুইশদের মতো, মানে এমনভাবে আপনাকে ই করবে আপনি টেরও পাবেন না। সো এটা হচ্ছে প্রথম আলোর এই ভারতের টাকায় পরিচালিত এই মতিউর এবং মাহফুজ আনাম, এই দুইটা। এদের খালি ইসলাম বিদ্বেষী না, ইসলামের নাম শুনলে মতিউর রহমান রে ওর অফিসে যদি কেউ পরিচিত থাকে প্রথম আলো, জিজ্ঞেস করেন, ওরে সালাম দিলে ওর চাকরি থাকে না। সালাম এলাও না ওর অফিসে, good morning, good afternoon, good evening, এটা দিয়ে চলে ওর টেলিভিশন, এই পত্রিকা।